প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামীক টিভি।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামীক টিভি। এখন দেখবেন সাপ্তাহিক জামাত বিএনপির খবর। আমি শুরুতেই জানিয়ে দেব খবরের শিরোনাম। জামাত ইসলামের কালিয়া ভিটা ইউনিটের সাধারণ সভা অনুষ্ঠিত। মদনপুরে নিয়ন্ত্রণ হারিয়ে মালবাহী ট্রাক গভীর খাদে। কাঁচপুর দক্ষিণাংশে জামাত ইসলামীর গণসংযোগ। কাঁচপুর ছয় নম্বর ওয়ার্ডে খালেদা জিয়ার আশিতম জন্মবার্ষিকী পালিত। সিদ্ধিরগঞ্জে গত বৃহস্পতিবার যুবদলের বিক্ষোভ মিছিল। কাঁচপুর ছয় নম্বর ওয়ার্ডে বিএনপি নেতার বৃক্ষরোপণ। এতক্ষণ শুনছিলেন খবরের শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। গত এগারোই আগস্ট বাদিশা বাংলাদেশ জামায়াতে ইসলামী কাঁচপুর ইউনিয়ন ছয় নম্বর ওয়ার্ডের কালিয়া ভিটা ইউনিটে সাধারণ সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন মোহাম্মদ হাসিবুল ইসলাম হাসিব মাস্টার। প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন কাঁচপুর ইউনিয়নের বাইতুল মাল সম্পাদক মোহাম্মদ জাকির হোসেন নাজিম ভাই। প্রধান মেহমান লম্বা সময় ধরে আগামী নির্বাচন ও হেদায়েতে আলোচনা করেন। উক্ত সাধারণ সভায় আরও উপস্থিত ছিলেন আবদুল্লাহ জাহাঙ্গীর, রবিন হোসেন, হারুনা রশিদ, শাহ আলম, জিএম শফিক সহ আরও অনেকে। গত চোদ্দই আগস্ট দুপুর দুইটায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কের জাঙ্গাল ও মালিবাগের মধ্যস্থানে রাস্তার পশ্চিম পাশে একটি মালবাহী ট্রাক চালক তার নিয়ন্ত্রণ হারিয়ে গভীর খাদে পড়ে যায়, যার ফলে ড্রাইভার ও হেলপার মারাত্মকভাবে আহত হয়। পরে বিকেল চারটায় গাড়িটির মালিক হাইওয়ে পুলিশের সহযোগিতায় হাইড্রোলিক ক্রেনের মাধ্যমে গভীর খাদ থেকে গাড়িটি উপরে ওঠায়। গাড়িটি ওঠানোর সময় রাস্তায় লম্বা একটি সময় যানজট সৃষ্টি হয় এবং রাস্তার হাজার হাজার যাত্রী সাধারণকে পড়তে হয় নিদারুণ সমস্যায়। গত পনেরোই আগস্ট কাঁচপুর ইউনিয়নের জামাত ইসলামী দক্ষিণ শাখার উদ্যোগে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে ওমর আলী স্কুল অ্যান্ড কলেজের সামনে এক পথসভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন কাঁচপুর ইউনিয়নের দক্ষিণ শাখার সভাপতি মোহাম্মদ আবু নাইম। উক্ত পথসভায় সভাপতি সহ বক্তব্য রাখেন দলের একাধিক নেতাকর্মীরা। ইসলামিক সঙ্গীত পরিবেশন করেন কাঁচপুর শিহরণ শিল্প ও সাংস্কৃতিক জোটের শিল্পী আবদুল্লাহ জাহাঙ্গীর ও হাফিজুর রহমান। পথসভার প্রধান মেহমান ছিলেন সোনারগাঁ তিন আসনের জামায়াত মনোনীত প্রার্থী ধর্মভীরু ডক্টর প্রিন্সিপাল মোহাম্মদ ইকবাল হোসেন ভূঁইয়া। সভা শেষে ডক্টর ইকবাল হোসেন ভূঁইয়ার নেতৃত্বে ওমর আলী স্কুলের সামনে থেকে শত শত নেতা কর্মীদের নিয়ে গণসংযোগে বের হন। গণসংযোগে প্রিন্সিপাল ডক্টর ইকবাল হোসেন জনগণের সাথে সৌজন্যমূলক আলাপ আলোচনা করেন এবং ব্যক্তিগত পরিচয়ের লিফলেট বিতরণ করেন।
এছাড়া গণসংযোগকালে জনগণকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিতে বিনীত অনুরোধ করেন। গণসংযোগটি ওমর আলী স্কুলের সামনে থেকে পুরাতন কাঁচপুর বাজার মঞ্জিল খোলা হয়ে কুতুবপুর গিয়ে শেষ হয়। গণসংযোগটি রাত আটটা পর্যন্ত চলে। গত পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশ বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আশিতম জন্মদিন উপলক্ষে সোনারগাঁও উপজেলা কাঁচপুর ছয় নং ওয়ার্ড বিএনপি ও তার অঙ্গ সংগঠনের উদ্যোগে মিলাদ মাহফিল ও দোয়ার অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত মিলাদ ও দোয়ার অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ছয় নং ওয়ার্ডের সভাপতি মোহাম্মদ জাকির হোসেন। শুক্রবার সন্ধ্যায় বিএনপির ছয় নং ওয়ার্ডের নিজস্ব কার্যালয়ে অনুষ্ঠানটি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে বেগম খালেদা জিয়ার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করা হয়। এ সময় উপস্থিত ছিলেন কাঁচপুর ছয় নং ওয়ার্ডের বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেন, ছয় নং ওয়ার্ডের বিএনপির উপদেষ্টা মোহাম্মদ ইসাক ভুইয়া, কাঁচপুর ইউনিয়নের বিএনপির সহসভাপতি মোহাম্মদ মতিউর রহমান মেম্বার, সোনারগাঁও উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ মতিউর রহমান ভাই, ছয় নং ওয়ার্ডের সহ সভাপতি মনিরুজ্জামান মনির, যুগ্ম আহ্বায়ক আক্তার হোসেন, প্রচার সম্পাদক মোহাম্মদ আবুল হোসেন, যুবদল নেতা মোহাম্মদ নজরুল ইসলাম সানোয়ার বিল্লাল সহ বিএনপি ও তার অঙ্গ সংগঠনের শতাধিক নেতাকর্মীরা। সারা দেশে আইন শৃঙ্খলা চরম অবনতির কারণে গত বৃহস্পতিবার সিদ্ধিরগঞ্জ থানা যুবদলের উদ্যোগে এক বিক্ষোভ মিছিল বের হয়। যুবদল নেতা শহীদুল ইসলামের নেতৃত্বে হাজার হাজার নেতাকর্মীদের সাথে নিয়ে মিছিলটি সকাল দশটায় অনুষ্ঠিত হয়। মিছিলটি বরফকল থেকে শুরু করে নারায়ণগঞ্জ প্রেস ক্লাবের সামনে গিয়ে শেষ হয়। আইন শৃঙ্খলার উন্নতিকরণে নেতারা স্লোগান দিতে থাকে, এই মুহূর্তে দরকার বিএনপির সরকার। স্লোগানে আরও বলে, অ্যাকশন অ্যাকশন, যুবদলের ডাইরেক্ট অ্যাকশন। নেতাকর্মীদের বর্তমান সরকারের অবহেলায় আজ বাংলাদেশের আইন শৃঙ্খলার অবনতির মূল কারণ, যার কারণে সাধারণ মানুষের অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। নেতারা অবিলম্বে দেশের নির্বাচন চায় এবং তারেক রহমানকে দেশের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়। প্রিয় দর্শক, গাছ আমাদের অক্সিজেন দেয় আর সেই অক্সিজেন গ্রহণ করে সকল প্রাণীকুল বেঁচে থাকে। তাই গাছ লাগান, পরিবেশ বাঁচান। হ্যাঁ, তেমনই এক মহৎ উদ্যোগ নিয়েছে সোনারগাঁ থানার কাঁচপুর ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডের বিএনপির নেতাকর্মীরা। গত পনেরোই আগস্ট ছয় নম্বর ওয়ার্ডে কালিয়া ভিটার মোড়ে রাস্তার ধারে সাবেক প্রধানমন্ত্রীর জন্মবার্ষিকী উপলক্ষে ছয় নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেন ও বিল্লাল হোসেনের নেতৃত্বে বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হয়। শুধু রাজনৈতিকভাবে নয়, প্রিয় দর্শক, বৃক্ষরোপণ এখন আমাদের সকল নৈতিক দায়িত্ব ও কর্তব্য।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন জিএম শফিক ইসলামিক টিভির সাপ্তাহিক জামাত বিএনপির খবর। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।